আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আমি রিজওয়ানুল কারিম আপনাদের সাথে কথা বলছি, প্রতিষ্ঠাতা অর্থ বিষয়ক সদস্য আল-ইসলামী হিদায়াহ ফাউন্ডেশন। আপনারা সকলেই ইতিমধ্যে জেনেছেন যে আল-ইসলামী হিদায়াহ ফাউন্ডেশনের পক্ষ থেকে শীত উপলক্ষে দুস্থ অসহায় মানুষদেরকে সহায়তার জন্য শীত এর বস্ত্র বিতরণের একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আলহামদুলিল্লাহ। এই উদ্যোগটিকে পরিপূর্ণ সফল করার জন্য আপনাদের এবং সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। অতএব যারা আমাদেরকে সহযোগিতা করতে চান, আমাদের সাথে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা আমাদের ফেসবুকে দেওয়া অফিসিয়াল নাম্বারে, অথবা আমাদেরকে মেসেঞ্জারে ইনবক্স করার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। এখন আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।